রেশমি মেটালিক্স কারখানার সামনে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। খড়গপুর মুম্বাই উনিশ নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত রেশমি মেটালিক্স কারখানার এক নম্বর গেটের ওপর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। তাদের অভিযোগ, এই কারখানার ভিতরে প্রতিনিয়ত কর্মরত অবস্থায় মৃত্যু হয় একাধিক শ্রমিকের। সেই মৃতদেহ আগুনে পুড়িয়ে উধাও করার অভিযোগ রয়েছে রেশমি মেটালিক্সের বিরুদ্ধে। গত দুই দিন আগেও দুই শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটে এই কারখানার ভেতর। সেই সাথে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি সংযোগ রয়েছে এই কারখানার, এমনটাই অভিযোগ বিজেপির। তাই শুক্রবার খড়গপুর শহরের রেশমি মেটালিক্স কারখানার বাইরে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি করল বিজেপি। একই সাথে রেশমি মেটালিক্সের ভেতর যে দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি জানালেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল।
আজকে আমরা রেশমি যে কোম্পানি খড়গপুরে, সেই কোম্পানির সামনে আমরা এখানে অবস্থানে বসেছি। আমাদের কাছে খবর যে দুজন শ্রমিক, একজনের নাম সুমিত, একজনের নাম রাহুল, মঙ্গলবার আর বুধবার তারা মারা গেছে। তারা অ্যাক্সিডেন্ট হয়ে তারা মারা গেছে এবং এটা প্রথম নয়, এর আগেও প্রচুর মানুষ মারা যায় এবং আমাদের কাছে খবর তাদের বডিকে বডি বুঝি খুঁজে পাওয়া যায় না, বডিকে ফার্নেসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তাই প্রথমে আমাদের ডিমান্ড হচ্ছে যে দুজন মারা গেছে তাদের বডি আমাদের কাছে হ্যান্ড ওভার করতে হবে, পরিবারের কাছে হ্যান্ড ওভার করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাদের দশ লক্ষ টাকা করে কম্পেনসেশন দিতে হবে তাদের ফ্যামিলিকে। আমাদের তৃতীয় ডিমান্ড, যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আজকে মানুষ এখানে কাজ করছে সেই পরিবেশকে চেঞ্জ করতে হবে এবং কোম্পানি রুলসে যা যা সরকার থেকে রুলস করে দেওয়া হয়েছে লেবার ল, সেই লেবার ল ফলো করা হচ্ছে না। চার নম্বর হচ্ছে স্থানীয় কোনো মানুষকে কাজে কাজ দেওয়া হয় না। ঠিক এই কারণের জন্য বিহার থেকে উড়িষ্যা থেকে লোক নিয়ে এসে কাজে ঢোকানো হচ্ছে, কিন্তু আজকে এই কোম্পানির আশেপাশে কোন রকম স্থানীয় ছেলেদেরকে কাজ দেওয়া হচ্ছে না, ছেলে বা মেয়েকে। কেন? এই কারণের জন্যই কি যে উড়িষ্যা, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে লোক নিয়ে আসার পর তারা যদি অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে তাদের বডিটাকে হাপিস করে দেওয়ার খুব ইজি উপায়। স্থানীয় মানুষ থাকলে সেটা হবে না, আন্দোলন হবে, জবাব চাওয়া হবে। ঠিক এই কারণের জন্য। তাই জন্য স্থানীয় মানুষকে চাকরি দিতে হবে, স্থানীয় মানুষের সব থেকে বেশি চাকরি পাবে, তারপরে যেটুকু পার্সেন্টেজ বেঁচে থাকবে বাইরের লোককে দিতে পারে।
News Aaj Bangla, Medinipur.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.